আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন 35,000 টাকা সহ গ্রেড সংখ্যা 12টি করার প্রস্তাব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্মচারীদের জন্য নবম পে স্কেল ঘোষণার লক্ষ্যে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন বেতন কমিশনের নিকট 21টি সুনির্দিষ্ট প্রস্তাব পেশ করেছে। এই প্রস্তাবনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নতুন স্কেলে সর্বনিম্ন বেতন কাঠামো 35,000 টাকা এবং সর্বোচ্চ সীমা 1,40,000 টাকা নির্ধারণ করা। শুক্রবার 24 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক মিডিয়া ব্রিফিংয়ে এসব দাবি আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়। ফেডারেশন তাদের 21 দফা প্রস্তাবে বিদ্যমান বেতন কাঠামোতে আমূল পরিবর্তনের দাবি জানিয়েছেন। তাদের প্রস্তাব অনুযায়ী সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা কমিয়ে মোট 12টিতে নামিয়ে আনতে হবে। একই সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে বৈষম্য দূর করে 1:4 এর ভিত্তিতে একটি যৌক্তিক বেতন কাঠামো প্রণয়নেরও জোরালো আহ্বান জানিয়েছেন তারা। বেতন বৃদ্ধির বিষয়টি উল্লেখ করে সংগঠনটি জানায়, প্রতি বছর কর্মচারীদের বেতন 10% হারে বৃদ্ধি করতে হবে। সংবাদ সম্মেলনে ফেডারেশনের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম মিয়া লিখিত বক্তব্য পেশ করেন। তিনি বলেন, এই নতুন পে স্কেল প্রণয়নের ক্ষেত্রে দেশের বর্তমান বাজার ব্যবস্থা বিশ্লেষণ, 6 সদস্যের একটি পরিবারের জীবনযাপন ব্যয় এবং বিদ্যমান বেতন বৈষম্যের বিষয়টি অবশ্যই বেতন কমিশন ও প্রধান উপদেষ্টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। তিনি আরও যোগ করেন, ন্যায্যতার ভিত্তিতে নবম পে স্কেল প্রদানের জন্য তারা এই 21টি প্রস্তাব উপস্থাপন করেছেন। প্রস্তাবনার মধ্যে অন্যান্য গুরুত্বপূর্ণ দাবিগুলো হচ্ছে শিক্ষা, চিকিৎসা এবং যাতায়াতের জন্য বরাদ্দকৃত বিভিন্ন সুবিধাদি বৃদ্ধি, পূর্বে বাতিল হওয়া টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনরায় চালু করা, সরকারি কর্মীদের জন্য রেশন পদ্ধতি চালু করার ব্যবস্থা গ্রহণ। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।